আসলে ভদ্রতা যদি কারো রক্তে না থাকে, তাকে যতই বোঝাও সে কোনো কিছুতে বুঝতে চাইবে না। আসলে তেমনই একটা ঘটনা ঘটছে কালকে আমার সাথে। মানে কিছু কিছু দোকানদার রয়েছে এত যে ব্যবহার খারাপ যা ভাষা প্রকাশ করার মতো না, কি বলবো আর, মানে এত ব্যবহার খারাপ। একটা কাস্টমার গেলে তাদের সাথে যে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আসলে মনে হয় অনেক বিষয়ে তারা জানে না। কারণ মানে ভাবে যে জোর করে একটা জিনিস চাপা দিতে পারলেই বেঁচে যায়। আসলে মূলত অনেক সময় দেখা যায় এইভাবেই হয় যে দোকানে একটা জিনিস কিনতে গেলে, বিশেষ করে কাপড়ের দোকানদার যারা রয়েছে, একটা জিনিস কিনতে গেলে দেখা যায় যে তারা অনেক সময় জোরপূর্বক তাকে মানে গচ্ছিত করে দেয়। কিন্তু যারা আসলে বুঝে এই বিষয়টা তারা কিন্তু কখনোই নেয় না বা তাদেরকে দিতে পারে না। আসলে কি জন্য এই কথাগুলো বলছি একটু শুনেন মন দিয়ে। সেটা হচ্ছে গতকালকে আমি আমার ওয়াইফ মিলে একটু মার্কেটে গিয়েছিলাম। এর কারণ হচ্ছে যে আসলে আমার ছেলের আর কি মাদ্রাসা অনুষ্ঠান আছে। তো ছেলে আমাকে ফোন দিয়ে বললো যে একটা পাঞ্জাবি নিয়ে এসো। তো এই সময় হুট করে তার পাঞ্জাবি বানা দেওয়া যায় না, যেহেতু সময়ের ব্যাপার স্যাপার আছে, কমপক্ষে দুই থেকে তিন দিন অথবা মিনিমাম দুই দিন সময় লাগবে। যার কারণে ভাবলাম যে যেহেতু একদিনের জন্য ইউজ করবে, সেক্ষেত্রে আমি নতুন একটা কিনে দিই মার্কেট থেকে, সবচেয়ে বেটার হবে। সেজন্য কি আমি আর আমার ওয়াইফ মিলে গেলাম মার্কেটে। তা মার্কেটের নামটা আমি বলে দিই, এটা হচ্ছে জামগড়া জালাল প্লাজা। তো ভিতরে গেলাম, দেখলাম একটা দোকান মোটামুটিভাবে খালি। তো দোকানের ভিতরে গেলাম, বেশ কিছু আমাদেরকে পাঞ্জাবি দেখালো। তো মোটামুটি যে কয়েকটা দেখাইছে একটাও পছন্দ হয় নাই। তারপরে যখন বললাম যে ভাই আপনি যেগুলো দেখাচ্ছেন আসলে এগুলো একটাও তো মানে পছন্দ হয় নাই। তারপর উনি এমন একটা রিয়েক্ট করলো, সরাসরি বলেই ফেললো যে আপনি কি করতে আসছেন, এর মানে আমার পছন্দ হয় না বিধে আমি এটা বলতে পারবো না। তার কথার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে আমার পছন্দ হয় না বোধে আমি বলতে পারবো না। জাস্ট আমি পরক্ষণে বললাম যে ভাইকে, উনি যেভাবে কথা বলছে, বললাম ভাই আমি কিনতে আসিনি, জাস্ট ঘুরতে আসছি, মানে এই কথাটা বললাম। উনি যে বলছে এটা কোনো আসলে ই নাই, কিন্তু আমি যে বললাম সেটাকেই ধরে অনেক সময় অনেক ধরনের কথাবার্তা, বাজে ব্যবহার, মানে উগ্র মেজাজ ভাবে কথা বলতেছে। তো আমার আপনারা বলেন, আমার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমি কি এটা কখনো নিব? কখনোই না। আপনারা কি নেবেন? নেবেন না। তো ওনার যে ব্যবহার, আসলে ওই সময় মন মেজাজটা অনেক খারাপ হয়ে গেছিলো। যদি অন্য মানে অন্য কোনো লোক থাকতো সেক্ষেত্রে কিন্তু তার সঙ্গে অবশ্যই অবশ্যই একটা গ্যামজাম পাকাইতো। তা আসলে আমি আসলে চাচ্ছিলাম না যে এই সময় যেহেতু বাড়ি যাব সেক্ষেত্রে তাদের সাথে বাড়তি কোনো ঝামেলায় জড়াতে।
কিন্তু মানে এরকম মানে লোক দেখলে আসলে অনেক সময় এদেরকে একটু শায়েস্তা করতে হয়। আসলে উনি ভুল লোকের সাথে এন্টি মেরেছে, সঠিক লোকের সাথে যদি এন্টি মারতে পারতো তাহলে হয়তো বুঝতে পারতো আসলে কত ধানে কত চাল, মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় এটা সে শিখতে পারতো। আসলে ব্যবহার যাদের রক্তে না থাকে, যদি ভালো ব্যবহার তারা পরিবার থেকে না শিখতে পারে তাহলে কিভাবে সে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে? এই হচ্ছে কথা। আপনাদের কারোর সঙ্গে এরকম হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। Thank you for watching my video. Bye bye, tata.